নতুন বাংলাদেশের রূপকার, মানবিক নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্মানিত আমির জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন আপনারা সবাই? বক্তব্য শুরুর আগে দুইটা অনুরোধ, আপনারা মানবেন তো ইনশাআল্লাহ? 1 নম্বর হচ্ছে, মিডিয়ার ভাইয়েরা তাদের পেশাগত দায়িত্ব পালন করবেন, পিছনে যারা আছেন তাদেরকে সবর করতে হবে। এটা বলতে পারবেন না আপনারা বসেন, ইশারা করতে পারবেন না আপনারা সরেন। আপনারাই সহযোগিতা করবেন তো পিছনে যারা আছেন? ধন্যবাদ আপনাদেরকে। 2 নম্বর, আমি দেখতে পাচ্ছি জনসভাস্থল কানায় কানায় ভর্তি হওয়ার পরে অনেকে বিল্ডিংয়ের ছাদে আছেন, অনেকে ভিতরে আছেন, অনেকে নির্মাণাধীন বিল্ডিংয়ে আছেন। এই ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনাদেরকে 2 ফুট করে পিছনে যেতে হবে। যারা খোলা বিল্ডিংয়ে আছেন, যেখানে প্যারাপেট নাই, রেলিং নাই, আপনারা, আমি দেখতে চাই যে আপনারা 2 ফুট পিছনে এখনই সরে গেছেন। কারণ আমি একজন প্রিয় সাথীকে গতকাল হারিয়েছি, আমি এ বেদনা ভুলতে পারছি না। অসতর্কতার কারণে একটা ঘটনা ঘটেছে। আজকে আপনারা পিছান, আমি দেখতে চাচ্ছি আপনারা পিছাচ্ছেন, পিছান, আরো পিছান। ওই যে রেলিংয়ে যারা বসে আছেন তারা এখান থেকে সরে যান, ওরা বসবেন না, সরেন, ভিতরে সরেন। বাঁশ ঘরে যারা আছেন তারা পিছনে যান। হঠাৎ করে বাঁশটা ফসকে গেলেই কিন্তু বড় বিপদ ঘটে যাবে। আপনারা ঢুকেন, ভিতরে ঢুকেন। এই যে বসে আছেন আপনারা, ভিতরে ঢুকেন, আরো ভিতরে যান, একটু ভিতরে যান, ভিতরে যান আপনারা। না, আপনারা কিন্তু সরেন নাই, আমি যেভাবে আশা করছি এইভাবে সরেন নাই, আরো সরতে হবে আপনাদেরকে। ওই যে ওই ছাদের উপরে যারা আছেন তারা একটু ভিতরে চাপেন, ওদিকে চাপেন, এইদিকে যারা আছেন, ওখানে যারা আছেন, সবাই আপনারা চাপেন। আমাদের কাছে জীবনের মূল্য অনেক বেশি, এটা আল্লাহর নিয়ামত, এটাকে হেলায় ফেলায় যে কোনোভাবে উপস্থাপন করা যাবে না।